বৃষ্টি উপভোগ করতে গিয়ে প্রাণ গেল দুই যুবকের। সোমবার সন্ধ্যে ঝড় বৃষ্টির সময় হরিদেবপুর থানা এলাকায় কৈলাস ঘোষ রোডের ফিলিপ আবাসনের তিন যুবক স্কুটি নিয়ে আবাসনের ভিতরেই ঘুরছিল। বৃষ্টিতে ভিজে মজা করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটি সমেত তিন যুবক আবাসনের ভিতরে পুকুরে পড়ে যায়। এক মহিলা দেখতে পেয়ে আবাসনে খবর দিলে একজন গিয়ে তাদেরকে উদ্ধার করে, তবে বাকি দুজন পুকুরে তলিয়ে যায়। এরপরেই খবর দেওয়া হয় হরিদেবপুর থানার পুলিশকে। পরে দমকল এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম বেশ কয়েক ঘন্টা পর বছর 22-এর অমিত সিং এবং বছর 15-র তানিশ প্রসাদকে উদ্ধার করে। তড়িঘড়ি তাদের হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। এদিকে সোমবার কালবৈশাখীর দাপটে 9 জনের মৃত্যু হয়েছে। মৃতদের পরিবারের প্রতি শোক জানিয়ে পোস্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সব রকম সাহায্যের প্রতিশ্রুতিও দিয়েছেন মুখ্যমন্ত্রী।